নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া থেকে নেপাল শিক্ষা সফরে যাচ্ছে হাতিয়া ল্যাংগুয়েজ ক্লাব।
দুজন কৃতি শিক্ষার্থীকে আমরা আমাদের নেপাল শিক্ষা সফরের জন্য আমরা নির্বাচিত করি।
হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের ইংলিশ অলিম্পিয়াড 2024 ও নেপাল শিক্ষা সফর সংক্রান্ত প্রেস বিজ্ঞপ্তি অনুষ্ঠিত হয়েছে। 7 দিনের শিক্ষা সফরে যাত্রা করবে Hatiya language club.
Hatiya new, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রেস ব্রিফিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাতিয়া প্রেস ক্লাবের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, শিক্ষকগণ সহ আরও অনেকে।
এটা একটা যুগান্তকারী পদক্ষেপ যা শুরু হয়েছে মঞ্জুর হাত ধরে।
এই ল্যাঙ্গুয়েজ ক্লাব যেভাবে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, আমাদের শিক্ষার্থীরা সেখানে তাদের ভালো রেজাল্ট করছে। আমরা আগামীতেও আশা করব এই ল্যাঙ্গুয়েজ ক্লাব আমাদেরকে ভালো কিছু দিবে। আমরাও তাদের পাশে আছি, আজ থেকে আমরাও তাদের পাশে আছি। তাদের যে কোনো সহযোগিতায় আমরা তাদের পাশে দাঁড়াবো।
এই নেপাল যাওয়ার বিষয়ে দুইজন ছাত্রকে সিলেক্ট করছে। উপলব্ধি করি যে কোনো এক সময় হয়তো আমার সন্তান এই জায়গায় আসবে। তো যারা যাচ্ছেন তাদের জন্য শুভকামনা, বাকি যারা সহযোগিতা করছেন তাদের জন্য আমার কৃতজ্ঞতা থাকবে।
দুইজন ছাত্রকে যে সিলেক্ট করে এত বড় অর্জন তাদেরকে দিয়েছে, এই জন্য আমি ওনার প্রতিষ্ঠানকে, ব্যক্তিগতভাবে ওনাকে ধন্যবাদ জানাই। অন্যদিকে ধন্যবাদ জানাই যারা ওনাকে আর্থিকভাবে বুদ্ধি দিয়া, মেধা দিয়া, শ্রম দিয়া সহযোগিতা করছে।
অনুষ্ঠানে নেপাল শিক্ষা সফরে যাওয়ার মতবিনিময় সভার আয়োজন করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব।